भूखमरियों का संख्या बढ़ रहा है। জবাব দিতে পারবে এদেশের সরকার? জবাব দিতে পারবে এ রাজ্যের সরকার? কেন পশ্চিমবঙ্গের জেলগুলোতে আমার যে মেয়েরা সংশোধনাগারে আছে, কেন 196 জন পোয়াতি হয়ে গেল? পারবে জবাব দিতে? জবাব দিতে পারবে? কেন গায়ে গায়ে পোয়াতি মাগুলো বাচ্চা হতে গিয়ে শরীরে রক্তের অভাবে মরে যাচ্ছে? জবাব দিতে পারবে? পশ্চিমবঙ্গের সমস্ত মেডিকেল কলেজগুলোতে কেন যে বাচ্চাগুলো জন্ম নিচ্ছে তাদের ওজন, তাদের শরীরের পুষ্টিগত গুণ সবকিছু কম হয়ে যাচ্ছে? জবাব দিতে পারবে? বাংলার নিজের মেয়ের রাজত্বে আমাদের মেয়েগুলো কেন লাশ কাটা ঘরে পড়ে থাকছে? পারবে? জবাব দিতে পারবে? কেন আরজি করের ডাক্তার মেয়েটির ক্ষতবিক্ষত মুখটা দেখে ছাত্র যুবদেরকে গাড়িটাকে নিজেদের জীবনের বাজি রেখে আটকে দিতে হলো? জবাব দিতে পারবে? কেন গোটা গ্রাম বাংলার আমাদের মাগুলোর বুকের দুধের জন্য যে আয়রনের ট্যাবলেটটা আইসিডিএস সেন্টার থেকে দেওয়া উচিত, কেন তার সাপ্লাই নেই? জবাব দিতে পারবে? কেন আইসিডিএস এর পক্ষ থেকে গায়ে গায়ে শুধুমাত্র ভাত সেদ্ধ আর ডিম সেদ্ধ দিয়ে দিচ্ছে? আরে जो लोग शासन के इर्द गिर्द घूमते हो, कभी अपना फैमिली में जाओ और परिवार में जाकर बोलो कि তোমরা একদিন পারবে শুধু এক দলা ভাত শুধু সেদ্ধ খেয়ে বাঁচতে? নিজের বেলা আঁটি সাটি, পরের বেলা দাঁত কপাটি। লড়তে হবে না? পলিসির লড়াই নয়, নীতির লড়াই নয়, বেঁচে থাকার লড়াই নয়। কর্পোরেট মিডিয়া আর কর্পোরেট দালালদের টাকাতে কিছু লোক আছে যারা এই ভুয়ো ভ্রান্তি প্রচার করে বেড়াচ্ছে কি, আরে লাল ঝান্ডাকে ভোট দিয়ে কি হবে? আরে क्या होगा? তোমাদের বাপ চোদ্দ পুরুষ দাদুদেরকে গিয়ে জিজ্ঞেস করো, লাল ঝান্ডাকে ভোট দিলে কি হয়। লাল ঝান্ডাকে ভোট দিলে जमींदार का हलक में हाथ डालकर, कुत्ता बिल्लियों के नाम पर जो जमीन था वो जमीन छीनकर প্রান্তিক চাষিদের হাতে দিয়ে দেওয়া হয়। লাল ঝান্ডা ভোট পেলে গাঁয়ে গাঁয়ে স্কুল তৈরি হয় গো। লাল ঝান্ডা ভোট পেলে ঘরের দরজাতে দুয়ারে গিয়ে স্বাস্থ্য কেন্দ্র তৈরি হয়। লাল ঝান্ডা ভোট পেলে করে দেখিয়েছে জ্যোতি বসু, বুদ্ধদেব ভট্টাচার্যরা, লাল ঝান্ডার পার্টি সরকারে থাকলে ক্ষমতা ভোগ করে না, দায়িত্ব পালন করে। আর সেই দায়িত্ব পালন করতে গিয়ে ক্যানেল তৈরি করেছে, রাস্তা করেছে, ভর্তুকি দিয়েছে, চাষিকে বাঁচিয়েছে, শ্রমিককে বাঁচিয়েছে, ছাত্র যুবদেরকে বাঁচিয়েছে, মহিলাদেরকে বাঁচিয়েছে। इसीलिए वो लोग डरते हैं। क्यों? যদি বাবা ফিরে লাল ঝান্ডা চলে আসে, তাহলে তো একদম ওয়েটিং লিস্ট নয়, কনফার্ম টিকিট কেটে যাবে। কনফার্ম টিকিট কাটতে হবে, কাটতে হবে কনফার্ম টিকিট। গতবার রাজ্য সম্মেলনে কমরেড মোহাম্মদ সেলিম সেক্রেটারি হয়ে কি বলেছিলেন? আমি সেলিমদার কথা নিজেই বলে দিচ্ছি, জানি না, যে ঘুমাতে দেব না। বলেছিলেন না, ঘুমাতে দেব না? এবার চলুন আমরা সবাই মিলে বলি, ছুটিয়ে ছুটিয়ে মারবো, কাউকে রেয়াত করা যাবে না, কাউকে রেয়াত করা যাবে না। আমাদের কমরেডরা অকথ্য অত্যাচারের মাঝখানে লড়াই করছে। আমাদের কমরেডরা লাগামহীন আক্রমণের মুখে দাঁড়িয়ে লড়াই করছে।
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি।